Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আসামিদের ধরার দাবিতে দিঘিপাড়া মোড়ে সাব্বির শেখের দেহ রাস্তার উপর রেখে পরিবারের পথ অবরোধ। উল্লেখ্য, lalbagh এর মতিঝিলের নিউ টাউন এলাকা থেকে নর্দমা স্ল্যাবের ভেতর থেকে সোমবার উদ্ধার হয় সাব্বির শেখের মৃতদেহ। পরিবারের দাবি, তাকে হত্যা করা হয়েছে। আজ পোস্টমর্টমের পর তার দেহ বাড়িতে ফিরতে পরিবারের লোকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে দোষীদের চিহ্নিত করুক এবং কঠোর থেকে কঠোর সাজার ব্যবস্থা করুক। Murshidabad থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিবারের লোকেদের সঙ্গে কথা বলে আসামিদের ধরার প্রতিশ্রুতি দেওয়ার পর পথ অবরোধ উঠিয়ে নেওয়া হয়।
আসামি যে মৃত্যু যার ব্যক্তি, যা আরও তো আত্মীয় স্বজন আছে, সে তো নেশা করে, নেশা মদ মাতাল সবই করে, যা বেড়ায় পাঁচজনা ছেলে পেলের সাথে। হ্যাঁ, এবার ও নিখোঁজ হয়ে গেছে এইভাবে যে ওইখানে মাছ ধরছিল একটা ছেলে, যে হাত বের করেছিল, যে পা বের করেছিল, যাই একটা বের করা ছিল, ওটা দেখে সব লোকজন তখন দেখলো, হ্যাঁ, এখানে পড়ে আছে। তো আমার কথা হলো যে ওখানে ক্যামেরা আছে, সে ক্যামেরাতে ও এই মুহূর্তে এখন হবে কি না সেটা আপনাকে প্রমাণ দিতে হবে। এখন এই ক্যামেরা যদি না হয়, আমি ক্যামেরার লোক নিয়ে আসবো, চেক করব আপনি কি বলছেন, এটা হবে। এখন এই মুহূর্তে এখন ক্যামেরা চেক করে যে কজন ছিল, মুখে কি বলেছে, সন্দেহ, আমি সব বাদ দিলাম। আমি চাইছি ক্যামেরাটা তদন্ত হোক, বাস।
মানে আপনারা চাইছেন কারা করেছে সেটা দেখব।
সেটা দেখবো।
ব্যাস।
বাস।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম আসেফ শেখ।
আপনার বাড়ি?
বাড়ি নতুন গ্রাম।
আপনি কে হচ্ছেন?
আমার জামাই ওটা।
আচ্ছা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.